প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, ঘূর্ণিঝড় রেমালে ক্ষতিগ্রস্ত মানুষের ক্ষতি কাটিয়ে উঠতে যা যা প্রয়োজন সবকিছুই করবে তার সরকার। তিনি বলেন, দেশের মানুষের কল্যাণের জন্য আওয়ামী লীগ সবসময় নিবেদিত প্রাণ। সকালে ঘূর্ণিঝড় রেমালে ক্ষতিগ্রস্ত পটুয়াখালী জেলার সাধারণ মানুষের মধ্যে ত্রাণ বিতরণকালে একথা বলেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, যে কোনো দুর্যোগে তার সরকার সবসময় জনগণের পাশে থাকে। ঝুঁকি নিয়ে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর প্রশাসন, সশস্ত্র বাহিনী এবং সংগঠনের নেতাকর্মী সহ সংশ্লিষ্ট সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী বলেন, ধারাবাহিকভাবে গণতন্ত্র আছে বলেই দুর্যোগ দুর্বিপাকে তার সরকার জনগণের পাশে দাঁড়াতে পারছে আর আর্থসামাজিক উন্নয়ন নিশ্চিত হয়েছে।
আজকে ধারাবাহিকভাবে গণতন্ত্র আছে বলেই দুর্যোগ দুর্বিপাকে আমরা মানুষের পাশে দাঁড়াতে পারি। ধারাবাহিকভাবে গণতন্ত্র আছে বলেই মানুষের আর্থসামাজিক উন্নতি হয়। দেশের উন্নতি আজকে বলার কিছু নেই, আপনারা নিজেরাই জানেন। আমরা রাস্তাঘাট, পুল, ব্রিজ করে দিয়ে আপনাদের যোগাযোগের ব্যবস্থা, বিদ্যুতের ব্যবস্থা সব করে দিয়েছি। মানুষের জীবনে যা চাহিদা, অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, তার ব্যবস্থা করবার জন্য যা যা দরকার আওয়ামী লীগ সরকার সেটা করে যাচ্ছে। দেশের মানুষের কাজের জন্য আওয়ামী লীগ সবসময় নিবেদিত প্রাণ। আমরা আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থাকবো এবং সব ধরনের সহযোগিতা যা যা প্রয়োজন সেটা আমি করে দেব। বাবা মা ভাই হারিয়ে আসলে তো আমি নিঃস্ব রিক্ত, সব কিছু সহ্য করে সেই শোক বুকে নিয়ে শুধু আপনাদের পাশে দাঁড়িয়েছে। কেন? কারণ আমার বাবা সারা জীবন আপনাদের জন্যই কষ্ট করেছে, আপনাদের ভাগ্য পরিবর্তন করতে চেয়েছে। আজকে দারিদ্র্যের হার কমাতে পেরেছি, খাদ্য নিরাপত্তা দিতে পেরেছি, আজকে চিকিৎসার ব্যবস্থা করতে পেরেছি, শিক্ষার ব্যবস্থা করতে পেরেছি, যোগাযোগের উন্নয়ন করেছি, বিদ্যুতের ব্যবস্থা করেছি। সার্বিকভাবে একটা দেশের উন্নয়নের যা প্রয়োজন সেটা করে এই দেশটাকে আমরা উন্নত সমৃদ্ধ সোনার Bangladesh করব।
এর আগে পটুয়াখালী সরকারি মোজাহার উদ্দিন ডিগ্রি কলেজ মাঠে ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষের মাঝে ত্রাণ বিতরণ করেন প্রধানমন্ত্রী। গত রবিবার রাতে Bangladesh এর উপকূলীয় অঞ্চলে আঘাত হানে ঘূর্ণিঝড় রেমাল। এতে পটুয়াখালী জেলায় ক্ষতিগ্রস্ত হয় তিন লাখ সাতাশ হাজার মানুষ, পুরোপুরি বিধ্বস্ত হয় দুইশো পঁয়ত্রিশ ঘরবাড়ি আর আংশিক বিধ্বস্ত হয় আঠারোশো পঁয়ষট্টি ঘরবাড়ি। কৃষিতে ক্ষতি ক্ষয়ক্ষতি ছাব্বিশ কোটি একুশ লাখ টাকা আর মৎস্য খাতে আটাশ কোটি উনসত্তর লাখ টাকার ক্ষতি হয়েছে। এর আগে উপকূল জুড়ে রেমালের রেখে যাওয়া ক্ষতি সরেজমিনে প্রত্যক্ষ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরিদর্শন করেন দুর্যোগ কবলিত মঠবাড়িয়া ও পাথরঘাটা এলাকা।